হ্যালো বন্ধুরা, আপনি কি আপনার ফেসবুক পেজে আপনার ভিডিও আপলোড করে ভাইরাল করতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। আপনি অন্য সব পেজে দেখেন তারা ভিডিও আপলোড করে, তারা প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়, কিন্তু আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না। আপনাদের সঠিক নিয়মে শেখাবো কীভাবে আপনার ফেসবুক পেজে আপনার ভিডিওটি আপলোড করে ভাইরাল করবেন। অনেকে কিন্তু সঠিকভাবে আপলোডই করতে পারেন না, তাহলে যদি সঠিকভাবে আপলোড না করতে পারেন তাহলে আপনার ভিডিও কেমনে ভাইরাল হবে, তাই না? তো আমার এটা নতুন পেজ, আমি কিন্তু আপনাদের সঠিক নিয়মে শেখাবো কীভাবে ফেসবুকে ভিডিও আপলোড করে ভাইরাল করতে হয় ফেসবুক পেজে। তো আমি আপনাদের দেখাবো। তার আগে একটা কথা বলছি বন্ধুরা, যদি আমার ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, প্রথমে কী করবেন, অবশ্যই আপনার পেজটা লগ ইন করবেন। আমার কিন্তু পেজ লগ ইন আছে, জাস্ট প্রোফাইল ট্যাপ করলাম, এই দেখতে পাচ্ছেন এটা আমার পেজ, এই পেজটা কিন্তু লগ ইন করে নিচ্ছে। আপনার পেজ আপনি লগ ইন করবেন। লগ ইন করার পরে এই হোমে ফিরে আসবেন। জাস্ট এই হোমে ফিরে আসলাম, এই যে হোম বাটন মানে এটা প্রথম বাটন যেটা আসে। হোমে ফিরে আসার পর এখান থেকে প্লাস আইকন পাবেন, এই প্লাস আইকন আবার এখান থেকে আপনি আপলোড করতে পারবেন। যেহেতু ভাইরাল করবেন সঠিক নিয়মে, তার জন্য এই প্লাস আইকন ট্যাপ করবেন। প্লাস আইকন ট্যাপ করে দেবেন। আমি প্লাসে ট্যাপ করলাম। প্লাসে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে পোস্ট, এই পোস্টে ট্যাপ করবেন। জাস্ট পোস্টে ট্যাপ করবো, আপনি পোস্টে ট্যাপ করবেন। পোস্টে ট্যাপ করবো, দেখতে পাচ্ছেন এখান থেকে ফটো অ্যান্ড ভিডিও, এই ফটো অ্যান্ড ভিডিও ট্যাপ করবেন। ফটো অ্যান্ড ভিডিও ট্যাপ করলাম। তারপর এখান থেকে আপনার গ্যালারি থেকে একটা ভিডিও ইয়ে নেবেন, আপনি যে ভিডিও আপলোড করে সেটা নেবেন। আমি জাস্ট এখান থেকে এই গ্যালারি ট্যাপ করছি, উপরে গ্যালারি ট্যাপ করলাম। তারপর এখান থেকে যে ফাইলে ভিডিও আছে আমি সেই ফাইলটাই নিয়ে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন এখান থেকে মুভি আছে, এই মুভি ট্যাপ করলাম। মুভি ট্যাপ করবো, এই ফটো ভিডিওটা আমি আপলোড করবো, আমার রিয়াকশন ভিডিও। জাস্ট আমি এই ভিডিও ট্যাপ করলাম, এই ভিডিওটা কিন্তু এর ধরনের অপশন চলে আসবে। তখন এই ভিডিওটা কী সম্পর্কে সেটা কিন্তু টাইটেল দিতে হবে, তাই না? আমি এখান থেকে কিছু টাইটেল লিখে রেখেছি, দেখতে পাচ্ছেন, এটা পেস্ট করে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমি টাইটেল কী ধরনের দিছি সেটা আমি আপনাদের বলছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে এই বিষয়টা সুন্দর মেয়েদের নিয়ে ভিডিও, সেই জন্য দেখতে পাচ্ছেন এখান থেকে সুন্দর মেয়েদের ফানি ভিডিও। তারপরে এখান থেকে আবার লিখছে আপনার ভিডিও সম্পর্কে লিখবেন। তারপরে এখান থেকে সুন্দর মেয়েদের ভাইরাল ভিডিও, তারপরে হ্যাশট্যাগ অবশ্যই দিবেন, হ্যাশট্যাগ ভিডিও ভাইরাল হয়। ফানি ভিডিও, যেহেতু ফানি ভিডিও আমি ফানি ভিডিও দিচ্ছি, তারপরে viral video for you video, তারপরে দেখতে পাচ্ছেন ফেসবুক রিলস ভিডিও, রিলস লিখলেও কিন্তু ভাইরাল চান্স বেশি থাকে, তাই না? তারপরে এখান থেকে এই পাবলিক ট্যাপ করবেন, পাবলিক ট্যাপ করলাম। এখান থেকে পাবলিক আছে না সেটা কিন্তু দেখবেন, পাবলিক আছে। তারপরে কিন্তু বের আসলাম। বের আসার পরে জাস্ট এই নেক্সট ট্যাপ করবেন, জাস্ট এই নেক্সট ট্যাপ করবেন। তো নেক্সট ট্যাপ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে এ ধরনের ইন্টারফেস চলে আসবে। এইটাই আবার উপরে কপি করে দিবেন, দেখতে পাচ্ছেন এইটাই উপরে কিন্তু কপি করে দিবেন। এই অ্যাডে অ্যাড টাইটেল, অ্যাড টাইটেল দু জায়গায় কিন্তু একই হবে। তারপর এই যে ফটো আছে, এই ফটো ট্যাপ করবেন। জাস্ট আমি ফটো ট্যাপ করলাম। এখানে থাম্বনেল অ্যাড করতে হবে। থাম্বনেল অ্যাড করলে হবে কিন্তু আপনি কিন্তু আপনার সামনে কিন্তু এখানে দেখবেন, মানুষের কাছে গেলে ওর সামনে দেখাবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আকর্ষণীয় পার্ট কিন্তু আপনি আবার করে নড়ে দিয়ে দিতে পারবেন, মানে যেটা আকর্ষণীয় বা সেটা রাখতে পারবেন। তো আমি থাম্বনেল এক্সট্রাভাবে অ্যাড করবো। এক্সট্রা অ্যাড করার জন্য দেখতে পাচ্ছেন add from gallery, add from gallery tap করবেন। আমি অ্যাড ফ্রম গ্যালারি ট্যাপ করলাম। তারপর এখান থেকে আবার এই যে প্রথম থাম্বনেলটা বসে দেবো, এই থাম্বনেল ট্যাপ করবো, এটা কিন্তু উপরে বসে যাবে। দেখতে পাচ্ছেন বসে গেল। জাস্ট এখানে সেভ, এই সেভে ট্যাপ করবেন, সেভে ট্যাপ করলাম। তারপরে কিন্তু এখানে বসে গেল। এখান থেকে চাইলে আপনি লোকেশন অ্যাড করতে পারবেন, তারপরে গ্রুপে শেয়ার করতে পারবেন, তারপরে এই এটা চালু করে দিবেন। আবার চাইলে কিন্তু বুস্টও করতে পারবেন, মানে টাকা দিয়ে বুস্ট করা যায়, তাই না? আপনি বুস্ট করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে পাবলিক আছে, এখানে দেখতে পাবলিক আছে, এই পাবলিক ট্যাপ করবেন। এটা পাবলিকে আছে, আপনার এভরিওয়ান থাকলে কিন্তু পাবলিক করে দিবেন। তো পাবলিক আছে, তারপরে এটা শিডিউল করতে পারবেন, মানে কখন হয়েছে সেটা করতে পারবেন। আবার চেক, এটা আপনার কপিরাইট আছে কিনা সেটা চেক করতে পারবেন। সব কিছু করার পরে জাস্ট কী করবেন, আর সব কমপ্লিট। এখান থেকে দেখতে পাচ্ছেন এই শেয়ার নাও, এই শেয়ার নাও ট্যাপ করে দিবেন। তো শেয়ার নাও ট্যাপ করবো, দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আপলোড হচ্ছে। তো আপলোড হওয়ার পরে আমি আপনাদের দেখাবো যে সঠিকভাবে আপলোড হয়েছে কিনা। ওয়েট করুন। তো দেখতে পাচ্ছেন এই সেই ভিডিও, দেখতে পাচ্ছেন থাম্বনেল কিন্তু লেগেছে, থাম্বনেল কিন্তু লাগছে এই সেই ভিডিও। এমন করে কিন্তু আপনি আপনার ফেসবুক পেজে কিন্তু সঠিক নয় আপনার ভিডিও পোস্ট করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে, দেখছেন পাবলিক হয়ে গেছে। এমন কিন্তু এইভাবে আপনার ভিডিও পোস্ট করতে হয় ফেসবুক পেজে। আশা করি বুঝতে পেরেছি। যদি পোস্ট করলেন এমন করে প্রত্যেকটা ভিডিও কিন্তু ভাইরাল হবে। আশা করি বুঝতে পেরেছি। যদি ভিডিও থেকে একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার জন্য আমরা ভিডিও তৈরি অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।